তাহলে আমরা যাদের শক্তি আছে, আমরা যদি প্রিয় নবীর উপর বসে বসে দরুদ শরীফ পড়ি তাহলে সেটাও আল্লাহ পছন্দ করেন। তাই সর্বোচ্চ সম্মান বলতে কিয়ামকে বোঝায়, দাঁড়িয়ে সালাতু সালাম আদায়কে বোঝায়। আপনারা যখন রাষ্ট্রীয় সঙ্গীত পড়েন আমার সোনার বাংলা, সেটাকে সম্মান জানানোর জন্য আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন। আপনারা যখন আর আমার ভাইয়ের রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি বলেন, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন সম্মান দেখানোর জন্য। একটা রাষ্ট্রের পতাকাকে আপনারা দাঁড়িয়ে সম্মান দেখান, যেটা দেখালো ইমানদার হবে না, না দেখালো কাফের হবে না, ঠিক না বেঠিক? তাহলে এমন একটা কাজ করেন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্মান করেন, সেই ক্ষেত্রে কোন মোল্লা মৌলবীর ফতোয়া নাই। আর আমাদের প্রিয় নবী যার কোনো তুলনা নাই, যেই নবীর জন্য আমরা, যে নবীর জন্য আমরা সবাই দুনিয়ায় সৃষ্টি হয়েছি, যেই নবীর জন্য দুনিয়া আখিরাত কুল কায়নাত, সেই নবীর প্রেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি সালাতু সালাম পড়ি, তাহলে সেই ক্ষেত্রে কেউ যদি ফতোয়া দেয় মনে করতে হবে সে প্রকৃত ইমানদার নয়, আলেম নয়। আলেম হলে তাদের আলেম, আমার ভাই বলেছেন ইমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দীদের বড় বড় আলেমের উস্তাদ শায়েখ পীর, তিনি পর্যন্ত সালাতু সালাম কিয়াম করে আদায় করা, যেটাকে আপনাদের ভাষায় বলেন মিলাদ কিয়াম, আমরা বলছি সেটা কোরআনের ভাষায় সালাতু সালাম, দাঁড়িয়ে কিয়াম করে সালাতু সালাম আদায় করা। এই দেওবন্দীদের বড় বড় মুফতি যারা, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানুতুবি, আশরাফ আলী থানবী, এভাবে খলিল আহমদ আম্বেটবি, এভাবে যারা আছেন বড় বড়, তাদের আলেম, তাদের শায়েখ, তাদের উস্তাদ, তাদের পীর, খেয়াল করবেন আজকে যারা পীর মানে না তাদের আলেমরাও পীরের অনুসারী, ঠিক না ঠিক? তাদের আলেমরাও পীরের অনুসারী। তাই আপনাদেরকে বলছি যে যারা সত্যিকার আলেম তারা পীর অস্বীকার করে না, কারণ পীর মুর্শিদ এটা নতুন সৃষ্টি হয় নাই, বায়াত নতুন কেউ তৈরি করে নাই, বায়াত কোরআন থেকে এসেছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, কোরআন সূরা আল ফাতাহ দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহর কোরআন বলছে, নিশ্চয়ই যারা আপনি নবীর উপর, নবীর বোনদেরকেও বায়াত দেওয়ার হুকুম আছে, আমরাও বায়াত নেওয়ার হুকুম আছে। এই বায়াত মানে প্রিয় নবীর পক্ষে থাকা, এই বায়াত মানে আল্লাহর পক্ষে থাকা, এই বায়াত মানে আল্লাহ এবং প্রিয় নবীর পক্ষে, আল্লাহ এবং রসুলের দুশমনের বিপক্ষে থাকা, ঠিক না বেঠিক? বায়াত মানে শপথ। বায়াত মানে কি?
শপথ।
যখন কোনো দল পার্টি ক্ষমতায় আসে, দেখছেন তো কিছুদিন আগে শপথ দিছে না, নেয় কি না?
নিচে
চেয়ারম্যান সাহেব নেয় কি না? মেম্বার সাহেব নেয় কি না? স্কুল কলেজের কোনো গভর্নিং বডি যখন কি হয়, সমিতি হয়, কমিটি হয়, সে কমিটির সবাই সবাই শপথ নেয়। যত দল পার্টি আছে দেখবেন শপথনামা আছে, আছে কি নাই? শপথ নামা, আমি এটা করব, এটা করব না, এটা করব, এটা করব না, ঠিক না বেঠিক?
এই শপথ, বায়াত মানে শপথ নেওয়া যে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আপনার উসিলায় আল্লাহ আল্লাহ রসুলের কাছে আমি আল্লাহ আল্লাহ রসুলের দিকে চলে গেলাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি পরিপূর্ণভাবে নিজেকে উৎসর্গ করে দিলাম বায়াত গ্রহণ করে। তাই বায়াত নেওয়াটা নতুন বানানো কাহিনী নয়। বায়াত নিয়ে প্রত্যেকটা হাদিসের কিতাবে চ্যাপ্টার আছে, আমার কাছে সব গবেষণা আছে, এখন বিস্তারিত বলবো না। আপনারা জানেন আজকের যিনি প্রধান মেহমান তিনি শুধু কোরআনের তাফসীর লিখেছেন তা নয়, তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। যে বুখারী আলেম ওলামারা পড়তে পারে না, লিখবে তো দূরের কথা, পড়তেও পারে না অনেকেই, সেই বুখারী শরীফ তিনি অনুবাদ করে ব্যাখ্যা করে ব্যাপকভাবে পাঁচ হাজার পৃষ্ঠা দিয়ে পাঁচটা খণ্ডের তিনি ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। সুবহানাল্লাহ বলেন না। বাংলা ভাষায় এই ব্যাখ্যা গ্রন্থ আর কেউ লেখে নাই। আর সেই একজন এমন আলেম তিনি তিনি তিরমিজি শরীফ যেটা আমরা পড়ি মাদ্রাসায় পড়ানো হয়, সেই তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখছেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন এই তিরমিজি শরীফের মধ্যে অসংখ্য দলিল আদিল্লা আছে। তিরমিজির মধ্যে বায়াত নিয়ে একটা আলাদা চ্যাপ্টারও আছে। আমি সেজন্য কথাটা বললাম। তিরমিজি শরীফ বায়াত নিয়ে একটা চ্যাপ্টার আছে। অতএব বায়াত নেওয়া নতুন কারো বানানো নয়। অনেকে এগুলো বিভ্রান্তি করবে, যারা করবে তাদেরকে বলবো বিভ্রান্তি মানুষকে না করে আমাদের সাথে বসবেন, সমাধান করবেন, মানুষকে ধোঁকা দিবেন না। এই দায়ভার হাসরের ময়দানে সবাইকে নিতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা ওয়াসাল্লিম। ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, অন্ধকার ওই কবরে পাবেন নূর নবীর ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলী।